নির্বাচনের সময় আমরা প্রায়ই একটি শব্দ শুনি, নির্বাচনের তফসিল। কিন্তু অনেকেই জানি না এই তফসিল আসলে কি। সহজ ভাষায় বললে, নির্বাচনের তফসিল হলো নির্বাচনের পুরো সময়সূচি। অর্থাৎ নির্বাচন কবে হবে, তার আগে কি কি ধাপ আছে, সবকিছু একসাথে জানানোই হলো তফসিল। যখন নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করে, তখন তারা জানায় কবে থেকে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পারবেন এবং কোন দিন মনোনয়নপত্রের যাচাই বাছাই হবে। এই ঘোষণার মধ্য দিয়েই আসলে নির্বাচনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। তফসিল ঘোষণার পর একটি গুরুত্বপূর্ণ বিষয় কার্যকর হয়, সেটি হলো নির্বাচনীয় আচরণবিধি। এই আচরণবিধি অনুযায়ী সরকার, রাজনৈতিক দল ও প্রার্থীরা ইচ্ছামতো কাজ করতে পারবেন না। তফসিল ঘোষণার আগে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা থাকে, কিন্তু তফসিল ঘোষণার পর জনগণ নিশ্চিত হয় নির্বাচন হবে এবং নির্দিষ্ট নিয়ম মেনেই হবে। অন্যভাবে বললে, তফসিল হলো নির্বাচনের একটি রুট ম্যাপ। এই রুট ম্যাপ ছাড়া যেমন যাত্রা শুরু করা যায় না, তেমনি তফসিল ছাড়া একটি নির্বাচনও সম্ভব নয়। সবশেষে বলা যায়, নির্বাচনের তফসিল শুধু একটি ঘোষণা নয়, এটি জনগণের ভোটাধিকার প্রয়োগের সময় ও পদ্ধতি নির্ধারণ করে দেয়। এ কারণেই নির্বাচনের তফসিল সাধারণ মানুষের জন্য এত গুরুত্বপূর্ণ।